Good morning. আমি আবার আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এটা আমাদের রায়গঞ্জ শহর, রায়গঞ্জ পাবলিক বাস স্ট্যান্ড। দেখছো বাস ঢুকছে ভেতরে, আর আমিও বেরিয়েছি বাস জার্নি করব বলে, বাসেই বসে রয়েছি। আর যেহেতু ট্রেন যাবে তো তার জন্য গেট পড়ে গিয়েছে। আমাদের রেল লাইনের আগেই রয়েছে পাবলিক বাস স্ট্যান্ড। আর মুষলধারে তো বৃষ্টি পড়ছেই, তাই জন্য ভাবলাম যে একটা ভিডিও করেই নিই। এত সুন্দর জমজমাট আমাদের রায়গঞ্জ শহর। আর পুজোর জন্য এই যে প্যান্ডেল তৈরি হচ্ছে, পুরোপুরি কমপ্লিট হয়নি এখনও, বাঁশ লাগানো রয়েছে। আর ওই দূরে দেখছো, ওই দেখো ট্রেন যাচ্ছে। ট্রেন পাস হয়ে যাওয়ার পরেই আমাদের রেলগেট খুলে যাবে, তারপর আমি বেরিয়ে পড়ব ডিউটির উদ্দেশ্যে। তো আজকে আমি কিছুটা আমাদের রায়গঞ্জ শহরের জমজমাট কতটা ভিড় রয়েছে পুজো উপলক্ষে, বৃষ্টিকে উপেক্ষা করে সবাই মার্কেটিং করতে বেরিয়েছে, সেই ভিডিওই কিছুটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন সব স্কুল বাসগুলো পাস হচ্ছে, এগুলো সব আমাদের রায়গঞ্জের স্কুলের বাস গাড়ি। ছেলে মেয়েরা সব ছুটি হয়েছে স্কুল, বাড়ির উদ্দেশ্যে, যেগুলো সব রায়গঞ্জ স্কুলের বাস। তো আমাদের বাস অলরেডি ছেড়ে দিয়েছে। যেতে যেতেই আমি রায়গঞ্জ শহরের কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত সুন্দর আমাদের রায়গঞ্জ শহর, আমাদের সবার শহর, প্রাণের শহর, ভালোবাসার শহর। কত সুন্দর লাগছে। প্রচুর জমজমাট, প্রচুর ভিড়, আর তার মধ্যে মুষলধারে বৃষ্টি পড়ছে। বৃষ্টির ছবিটা অতটা ভালো আসেনি, তাও রাস্তা দেখে বুঝতেই পারছো যে জলে ভিজে রয়েছে। এই দেখো প্যান্ডেল তৈরি হচ্ছে পুজোর জন্য। আমি অনেকটাই চলে এসেছি। এটা আমাদের রায়গঞ্জ, এই যে বিশাল মার্কেট, দেখো কি সুন্দর সাজিয়েছে। আমি শিলিগুড়ি মোড়ের কাছে চলে এসেছি। তারপরে এই যে আমাদের মুষলধারে বৃষ্টিতে দেখো আমাদের নদীর অবস্থা, কুলিক নদী, সেই ব্রিজ আমি পার হচ্ছি। তো কেমন লাগলো আমার ভিডিওটা আজকে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.